ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا তুমি একটু আসমানের দিকে তাকাও না আসমানটা আমি বানাইলাম জমিনের দিকে তাকাও না জমিনটা আমি বানাইলাম এই জমিনকে সংরক্ষণ করার জন্য পাহাড়ের দিকে তাকায়া দেখো আমি পাহাড় কিছু আছে সব কিছু আমি আল্লাহ তারা তোমার জন্য বানাইলাম কিন্তু আমি রব তোমাকে বানাইলাম আমার জন্য বন্ধা তুমি যদি আমার এবাদত করো বন্ধা তুমি যদি আমাকে ডাকো একবার আল্লাহ আমার বন্ধা আমার আল্লাহ বলেন একবার ডাকার কারণে আমি আল্লাহ সত্তর বার তোমার ডাকে চাড়া দিয়ে থাকি ও মুসলমান বাইরারে আমার দিয়া বুঝবেন সময় অনেক দামি বা সময় অনেক দামি এই সময় অনেক দামি সময় সময় জীবন থেকে হায়াত থেকে চলে যাচ্ছেন দিন দিন হায়াত থেকে চলে যাচ্ছেন সময়ের দিকে করে না বাজান আল্লাহ বললেন সমস্ত এর সময় থাকবে কেয়ামত পর্যন্ত আসমান থাকবে কে আমত পর্যন্ত জমিন থাকবে কেয়ামত পর্যন্ত গাছপালা তরুলতা কেয়ামত পর্যন্ত থাকবে আল্লাহ তারা বললেন বন্দা তুমি কিন্তু কেয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকতে পারবে না একটা সময় নির্দিষ্ট করে দিয়েছি কারো হায়ার দশ বছর কারো হায়ার পঞ্চাশ বছর কারো হায়ার ষাট বছর কারো হায়ার সত্তর বছর এই সত্তর বছরের মধ্যে আমরা কি করেছি সত্তর বছর আল্লাহ হায়ার দিয়েছে আবার এই সময়কে নিয়ে আল্লাহ তালা শপথ করেছেন আল্লাহ সময়ের শপথ বড় দামি জিনিস আল্লাহ বলেন বড় দামি জিনিস পৃথিবীর মধ্যে যত দামি দামি জিনিস আছে বড় জিনিসের নাম সময় এই জন্য আল্লাহ তালা সময়ের কসম করেছেন আল্লাহ বলেন গরু লাতা গাছপালা আসমান জমিনের কসম করি নেই সময়ের কসম করলাম কেন বন্দা জানসনি এই জন্য আমি আল্লাহ করেছি সময় অনেক দামি সময় অনেক অনেকদামি আল্লাহ যে করেছি নদী নামুত আল্লাহকে বই করে কয় কতক্ষণ পর্যন্ত বই করবা কে মতের ময়দানে আল্লাহকে বই করলে কোনো লাভ হবে না খবরের জগতে আল্লাহকে বই করলে কোন লাভ হবে না ওইখানে আমল করার সুযোগ পাওয়া যাবে না কেমতের দিন আমল করার সুযোগ পাওয়া যাবে না আমল করার সুযোগ দুনিয়ার মধ্যে আল্লাহ বললেন কোন দা পর্যন্ত তুমি বই করবি জানসনি যতক্ষণ পর্যন্ত দুনিয়া বি হায়াত আমি আল্লাহ তোমাকে দিলা আল্লাহ তালা যতক্ষণ পর্যন্ত হায়াত দিলেন ততক্ষণ হবে কি মিলবে কি জান্নাত কি মিলবে কথা বুঝেন বয় কতক্ষণ করব যতক্ষণ মৃত্যুর আগ পর্যন্ত রবকে মৃত্যুর পরে যদি বয় করি এই বইয়ের কোন লাভ আছে লাভ আছে নাই এই জন্য মহান রব বলেন বন্ধ আমি সময়ের কচম করেছি সময় বড় প্রত্যেকটা মানুষের সাথে এই জন্য সময়ের সাথে সম্পর্ক প্রত্যেকটা মানুষ জীবনের সাথে সময়ের সাথে সম্পর্ক মানুষ শ্রমিক হয় সময়ের সাথে সম্পর্ক কারো যদি কামলা দেয় সকালবেলা আটটা থেকে নিয়ে চারটা পর্যন্ত কামলা দিলে টাকা পাওয়া যায় যদি অর্ধেকটা যদি কামলা দিই অর্ধেক টাকা দিয়ে বলে যা চলে যা আবার এমনও বলে টাকা দিতে পারবো না তুই দিন কাজ নাই এই জন্য টাকা দিতে না যদি মানুষ সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত চারটা পর্যন্ত পাঁচটা পর্যন্ত একটা লিমিট সময়ে কাজ করে এর বিনিময়ে কিছু ফায়দা পাওয়া যায় কি না যাই কি না এই জন্য বাজান দুনিয়ার সময় দিলেন আপনি দুনিয়ার পিছনে সময় দেওয়ার কারণে দুনিয়ার পায়ে দেওয়া হয়ে গেল এই সময়টা যদি আখরাতের পিছনে লাগাই তাহলে আখরাত আল্লাহ তাআলা দামি করে দিবেন ঠিক না বেটি সময় যদি আখরাতের দিকে লাগাই আখরাত দামি হয়ে যাবে খবর শান্তি হয়ে যাবে আখরাত ফুলসিরাত বিজলির মতো পার হয়ে যেতে পারবো জান্নাতে বড় বড় বালাকানা পাবো ঠিক না ঠিক আর যদি সময় শেষ হয়ে যায় ও আমার পরদানসীর মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা দিন দিন পার হচ্ছে সময় চলে যাচ্ছে বছরের পর বছর যাই বছরের পর বছর যাই এখনো পর্যন্ত রবকে বই করার ক্ষমতা আমার এবং আপনার হয় নাই একটু চিন্তা করে দেখুন এই বয়সের মধ্যে কারিমের মধ্যে এই জন্য আমার রব্বলের বন্দা সময় অনেক দামি সময়ের কারণে শিশু হয় শিশু থেকে আবার যুবক হয় সময়ের কারণে আবার বৃদ্ধ হয় ঠিক না বেটি বয়স যখন দশ বছর সবাই বলে শিশু বয়স যখন ষোলো বছর হয় বয়স যখন চোদ্দ বছর হয় তখন সবাই বলে যুবক বয়স যখন পঁচিশ বাবা বলে বিয়ে দিয়ে দাও মেয়ের বয়স যখন সত্য হয় বাবা বলে বিয়ে দিয়ে দাও আর বয়স